আগামী রবিবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারে ব্রিটেন। এদিন এক বিবৃতির মাধ্যমে এই ঘোষণা দিতে পারেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। এই সংক্রান্ত সংবাদ প্রকাশ করেছে বিবিসি। সংবাদে বলা হয়েছে, বর্তমান সরকার গাজার পরিস্থিতি নিয়ে বেশ হতাশ, বিশেষ করে ইসরায়েলের আগ্রাসন, সেখানে সামরিক অভিযান নিয়ে সরকার বলছেন এটি কোনো মতেই মেনে নেওয়া যায় না। গাজার মানুষ না খেয়ে মরছে। এই অবস্থায় টু স্টেট সলিউশন, অর্থাৎ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া এবং ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে মেনে নেওয়ার যে ফর্মুলা দেওয়া হয়েছিল ইতিপূর্বে, সেটি করতে হবে এবং এই জন্যই প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার রবিবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে পারেন। ইতিপূর্বে তিনি গত জুলাই মাসে ঘোষণা করেছিলেন, সেপ্টেম্বরের মধ্যে যদি ইসরায়েল শান্তি চুক্তি না করে, অর্থাৎ যুদ্ধ বন্ধ না করে গাজাতে, তাহলে তিনি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবেন। এই ঘোষণার পরে বিভিন্ন জল্পনা কল্পনা চলছিল কবে নাগাদ তিনি সেই ঘোষণাটি দিবেন। বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছিল 19 সেপ্টেম্বর শুক্রবার তিনি এই ঘোষণা দিতে পারেন, কিন্তু সেটি দেওয়া হয়নি। সে সময় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে কিয়ার স্টারমারের এই প্রস্তাবের বিরোধিতা করেছিলেন। তিনি বলেছিলেন, ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার জন্য স্টারমার যেটি বলেছেন তাতে তিনি দ্বিমত পোষণ করেন, যদিও স্টারমার এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। ইতিমধ্যে জাতিসংঘের 147টি রাষ্ট্র ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে, যার মধ্যে কানাডা, ফ্রান্স সহ ইউরোপের দেশগুলো রয়েছে। এবার যুক্তরাজ্য যদি এই স্বীকৃতি দেয়, তাহলে ইসরায়েলের উপর ব্যাপক চাপ সৃষ্টি হবে বলে অনেকে ধারণা করছেন। যদিও ইসরায়েল বারবার এইসব প্রস্তাব, বিশেষ করে যুক্তরাজ্যের এই প্রস্তাবকে তারা বলেছেন এটি সময় উপযোগী নয়। এর পাশাপাশি অনেক হোস্টেজ অর্থাৎ বন্দী রয়েছেন হামাসের কাছে, তাদের পরিবারও প্রধানমন্ত্রীর কাছে চিঠি লিখেছেন, বলেছেন যদি এই সময় ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয় তাহলে সেটি সন্ত্রাসবাদকেই উৎসাহিত করবে। যদিও প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এবং ব্রিটিশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছিল, হামাস, যাদেরকে অনেকে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করেন, তারা আগামীতে ফিলিস্তিন রাষ্ট্রের কোনো ধরনের ভূমিকা রাখতে পারবেন না। এবং কিছুদিন পূর্বে ফিলিস্তিন অথরিটির প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস যখন যুক্তরাজ্য সফরে এসেছিলেন, সে সময় প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে বৈঠকে তিনিও নিশ্চিত করেছিলেন হামাস আগামী ফিলিস্তিন রাষ্ট্রে কোনো ভূমিকা রাখতে পারবে না। সবকিছু চূড়ান্ত হওয়ার পরেই মূলত প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছিলেন, যদি যুদ্ধবিরতি সেপ্টেম্বরের মধ্যে না হয় তাহলে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে এবং আগামী রবিবার হয়তোবা যুক্তরাজ্য সেই ঘোষণাটি দিতে পারে। Sarwar Hossain, Top News, London.